আগের দিন যখন মাছ নিয়ে এসেছিলো তখন তার মধ্যে থেকে 4টে রিং পিস দেখে আমি তুলে রেখে দিয়েছিলাম ফ্রিজে, যে পরের দিন এটা দিয়ে কিছু একটা নতুন আইটেম বানাবো। কিন্তু নতুন আইটেম কিছু বানাতে গেলে হবে কি করে, সব রকম জোগাড়টা লাগবে তো, সব রকম জোগাড় ছিল না। তাই সাদামাটাভাবে যেমন রান্না হয় মাছের তেল ঝাল, ঠিক সেটা বানালাম। তাই প্রথমে মাছটা আমি ভালোভাবে কড়া করে ভেজে নিলাম। এরকম গরম গরম মাছ ভাজা দেখলে কার কার জিভে জল আসে আমাকে একটু কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লাগে। কিন্তু যাই হোক বাবা, আমার এখন মাছ ভাজা খাওয়ার সময় নেই, ঝটপট আমাকে রান্নাটা কমপ্লিট করতে হবে। তাই একটুখানি কড়াতে তেল দিয়ে মাছ ভাজা তেলের সাথেই পেঁয়াজ, লঙ্কা আর একটু রসুন থেতো করে রেখেছিলাম দিয়ে দিলাম। আর টমেটোটা 4 পিস করে কেটে রেখেছিলাম বড় বড় করেই, কারণ এটা মশলার সাথে কষাতে কষাতে এমনিই গলে যাবে, অত ছোটো করে আর কাটার প্রয়োজন নেই। তবে পেস্ট করে দিতে পারলে আরও ভালো হয়, কিন্তু আমার আদা আলাদা করে পেস্ট করা থাকে বলে আর টমেটোটা পেস্ট করা হয় না। তো এইখানে আমার আদা বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো, নুন, সব রকম মশলা একসাথে নিয়ে জল দিয়ে মিক্সড করে দিয়ে দিলাম। এরপরে মশলাটা ভালোভাবে কষিয়ে নুন চিনি পরিমাণ মতো দিয়ে হালকা জল দিলাম, কারণ এই রেসিপিটা খুব একটা ঝোল ঝোল ভালো লাগে না, গা মাখা গা মাখা থাকলেই বেশি ভালো লাগে। ঠিক বিয়ে বাড়িতে যেমন তেল ঝাল হয় সেই রকম, কিন্তু অতটা তেল মশলা না দিয়ে স্বাভাবিকভাবে যেরকম বাড়িতে সাদামাটা হয় সেরকম বানালেও খুব ভালো লাগে। আমার একটা আইটেম ছিল না, সেটা হলো ধনে পাতা। এর ওপর থেকে অল্প করে একটু ধনে পাতা ছড়িয়ে দিলে এর স্বাদটা আরও বেড়ে যায়। তবু যাই হোক, ভালোই লেগেছিলো খাওয়ার সময়। আমি তো ভিডিওটা পরে এডিট করছিলাম, কিন্তু তখন দেখেও আমার জিভে জল চলে এসেছিলো। আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো জানিও।